আজকে আমরা রাইজর দলের তরফ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বর্তমানে বিদ্যুৎ বিভাগের তরফ থেকে যে স্মার্ট মিটারের নামে যে ডাকাতি চলছে, এই ডাকাতির বিরুদ্ধে সমস্ত হাইলাকান্দির বিদ্যুৎ গ্রাহককে নিয়ে একটা বৃহৎ প্রতিবাদী কর্মসূচি। আমরা দেখেছি বর্তমানে যেগুলা এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটার লাগানো মানে প্রত্যেকটা বাড়িতে একটি টোল গেট লাগানো হয়েছে। টোলগেটের মতন প্রত্যেক বাড়ি থেকে এই বিদ্যুতের নামে টাকা কালেকশন চলছে। আজকে যে পরিবারে আগের বিদ্যুতে 300 টাকা আসতো প্রতি মাসে, কিন্তু এই স্মার্ট মিটারে আমরা দেখছি 700 টাকা, 800 টাকা, 1000 টাকা। যে পরিবারে আগে 1000 টাকা আসতো, বর্তমানে 2000 টাকা, 3000 টাকা বিল আসছে। আসলে আদানি এবং আম্বানির বেসরকারিকরণের স্বার্থে আমরা শুনেছি যে আম্বানিকে দায়িত্ব দেওয়া হয়েছে স্মার্ট মিটারে, কিন্তু এই স্মার্ট মিটারের নামে ব্যাপক হারে টাকা কালেকশন হচ্ছে, সম্পূর্ণ ডাকাতি চলছে। এটার বিরুদ্ধে আমরা সমস্ত হাইলাকান্দি মানুষ আমাদেরকে আহ্বান করছেন যে এটার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 23 তারিখে শুনেছি, খবর পেয়েছি যে হাইলাকান্দিতে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন হাইলাকান্দি সার্কিট হাউস কাজের উদ্বোধনী করার জন্য। আমরা সেই দিনকে সিদ্ধান্ত নিয়েছি, সেই দিন মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে হাইলাকান্দির কয়েক হাজার জনগণকে নিয়ে আমরা হাইলাকান্দির এজিএম অফিস আমরা ঘেরাও করব। আমাদের এই আন্দোলনকে সফল করার জন্য হাইলাকান্দির প্রত্যেক নাগরিককে আমরা আহ্বান করছি, প্রত্যেক দল সংগঠনকে আমরা আহ্বান করছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা বর্তমানে বিদ্যুৎ বিভাগের এই এপিডিসিএলের এই ডাকাতির বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ সাব্যস্ত করতে হবে। তাই আগামী 17 তারিখ যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হাইলাকান্দিতে আসেন, তাহলে এই দিন রাইজর দলের নেতৃত্বে হাইলাকান্দি বৃহৎ প্রতিবাদ হবে। আমরা দাবি জানাবো যে অতি সত্বর এই স্মার্ট মিটার যাতে লাগানি বন্ধ করা হয়। যে সময় পাঞ্জাব এবং দিল্লিতে 300 ইউনিট বিদ্যুৎ ফ্রি দেওয়া হচ্ছে, সেই সময় আসাম সরকার, বিজেপি নেতৃত্বাধীন আসাম সরকারে প্রত্যেকটা বাড়ি থেকে টোলগেটের নামে এই ডাকাতি করছে এই স্মার্ট মিটার দিয়ে। তাই এই স্মার্ট মিটার বন্ধ করার দাবি। বর্তমানে অনিয়মিত বিদ্যুৎ, প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে 5 ঘন্টা, 3 ঘন্টা বিদ্যুৎ থাকে, বাদবাকি সময় বিদ্যুৎ থাকে না। মানুষ অনেক হয়রানির শিকার হচ্ছেন। তাই এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ আমরা সাব্যস্ত করতে হবে। আগামী 17 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হাইলাকান্দিতে আসছেন। এই দিন আমরা 23 তারিখ আমরা হাইলাকান্দিবাসীকে আহ্বান করছি যে রাইজর দলের নেতৃত্বে যে আন্দোলন হবে, এই আন্দোলনে সবাইকে সামিল হওয়ার জন্য আমরা বাটা পয়েন্ট থেকে আমরা একটা বৃহৎ প্রতিবাদী মিছিল করে আমরা এজিএম অফিস ঘেরাও করব। আমরা দাবি জানাবো অতি সত্বর স্মার্ট মিটার বন্ধ করা এবং যে যে এলাকায় স্মার্ট মিটার এখনও পর্যন্ত লাগানি হয়নি, আমরা প্রত্যেক গ্রাহককে আহ্বান করছি যে যাতে আপনারা আপনাদের গ্রামে যাতে স্মার্ট মিটার লাগাতে দেন না, বন্ধ করে রাখেন। কারণ স্মার্ট মিটার লাগানোর বাদেই হঠাৎ রাত্রে বিদ্যুৎ চলে যায়, অনেক গরিব মানুষ আসে, কীভাবে দিবে?
একটা পরিবারের এক মাসের যে খরচের যে পয়সা, এই পয়সা এক মাসের বিদ্যুতে চলে যায়। কীভাবে মানুষ চলবে? তাই হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রত্যেক মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যে প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। তাই আমরা বাধ্য হয়ে আমরা এই আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছি। মুখ্যমন্ত্রী মহোদয় যেদিন হাইলাকান্দি আসবেন, একটা বৃহৎ প্রতিবাদী কার্যসূচি হবে। এই প্রতিবাদের নেতৃত্ব দিবে রাইজর দল, সঙ্গে আমাদের কৃষক মুক্তি সংগ্রাম সমিতি থাকবে, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি থাকবে, বাদবাকি হাইলাকান্দি জেলার প্রত্যেক দল সংগঠন, প্রত্যেক রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব এই আন্দোলনে সামিল হওয়ার জন্য।